হ্যাঁ হ্যাঁ সত্যি কথা, আর চিন্তা করার কোনো কারণ নেই। এখন থেকে আপনার ফোন যদি হারিয়ে যায়, ভালো মানুষের হাতে পড়লে আপনার ফোনটি ফিরিয়ে দিবে। একবার ওয়ালপেপার দেখলেই সে আপনাকে ফিরিয়ে দিবে। শুধু একটি অ্যাপস আপনার ফোনে থাকতে হবে। সেটা কি অ্যাপস আমি আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে এবং দেখিয়ে দেব। তার আগে এই ভিডিওতে একটা লাইক করে দিন। তো চলুন আর বেশি কথা না বলে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই। এই সার্চ বারে এই নামটি সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথেই এই অ্যাপসটি চলে আসবে। তখন আপনি ইনস্টল করে নেবেন। ওপেনে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথেই এরকম আসবে। খালি ঘরে টিকমার্ক দিয়ে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। তারপর অ্যালাউ অপশনে ক্লিক করে এখানে অ্যালাউ করে দিবেন। আবার অ্যারো চিহ্নতে ক্লিক করে এই ইন্টারফেসে চলে আসবেন। চলে আসার সাথে সাথেই দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন আছে। পরে ডিজিটাল, নিচে অ্যানালগ, যেটা আপনি সেট করেন, এবং নিচে একটু ইনস্টল করে মেমো এখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই এই ফর্মটি ওপেন হয়ে যাবে। মেমোটিক্সে আপনার নামটি টাইপ করে লিখে দিবেন। লিখে দেওয়া হয়ে গেলে তার নিচে আপনার নাম্বারটি বসিয়ে দিবেন। আমি যেরকমই দিছি আপনিও সেরকমই নাম্বারটি বসিয়ে দিবেন। নাম্বারটি বসানো হয়ে গেলে উপরে এই অপশনটি অন করে দিবেন। তারপর নিচে সাইজ লেখা আছে, এখান থেকে টেনে ছোট বড় করে নেবেন। আমি একটু ছোট করে নিলাম। আপনার পছন্দ অনুযায়ী সাইজটি কমিয়ে বাড়িয়ে। ঠিক আছে বন্ধুরা, আর এই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। ভিডিওতে লাইক করার জন্য পরে কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। এখন আপনি কি করবেন, এখন আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার সাথে সাথেই আপনার নাম এবং নাম্বারটি এরকমই সেভ হয়ে যাবে।